এখন সারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোন সারের কি কাজ। আমরা যে বিভিন্ন প্রকার সার ব্যবহার করি তার মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে। পটাশিয়ামের জন্য আমরা এমওপি ব্যবহার করি, ফসফরাসের জন্য টিএসপি ব্যবহার করি, কখনো বা ড্যাপ ব্যবহার করি। ড্যাপে আবার নাইট্রোজেন আছে আঠারো পার্সেন্ট, আবার নাইট্রোজেনের জন্য আমরা ইউরিয়া ব্যবহার করি। এছাড়াও আছে প্রচুর পরিমাণ প্রমাণ মাইক্রোনিউট্রিয়েন্টের সার, যেমন জিঙ্ক আছে, সালফার আছে। এই যেই মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো, এগুলোর জন্য আবার আমরা অন্য ধরনের কিছু সার ব্যবহার করি। তার পাশাপাশি আমরা বিভিন্ন প্রকার পিজিআর ব্যবহার করি। এরকম যে বিভিন্ন রকম জিনিস যেগুলো গাছের খাবার হিসেবে আমরা কাজে লাগাই, সেই জিনিসগুলো সম্পর্কে আলাদা আমাদের জ্ঞান থাকার প্রয়োজন আছে যে এই এই যে বিভিন্ন প্রকার সার, এই সারগুলো আসলে গাছ কিভাবে মাটি থেকে গ্রহণ করে, মাটিতে আমরা সারগুলো প্রয়োগ করার পরে সেগুলো মাটিতে কি করে ভাঙে, সেইগুলো কিভাবে আবার গাছ গ্রহণ করে, গাছ সেখান থেকে কিভাবে খাদ্য তৈরি করে, সেক্ষেত্রে কোন সার কোন ফসলের ক্ষেত্রে কতটুকু প্রয়োজন, কোনটা বেশি কোনটা কম প্রয়োজন, কোন সার বেশি প্রয়োগ করলে মাটিতে কি ধরনের সমস্যা হয়, তাতে করে ফসলের কি সমস্যা হয়, কোন সার কখন কম দিতে হবে কখন বেশি দিতে হবে, ফসলের কোন পর্যায়ে কোন সারের প্রয়োজন, এই বিষয়গুলো সম্পর্কে আসলে বিস্তারিত জানার প্রয়োজন রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ওয়েস্ট বেঙ্গল থেকে, মধ্যপ্রাচ্য থেকে সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যে সকল বাঙালি ভাই বোনেরা আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বি আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে পেঁয়াজ উৎপাদন পদ্ধতির একটি পূর্ণাঙ্গ গাইড, যেটি আলোচনার জন্য আমি একটি অনলাইন কোর্সের অফার করছি এবং এই কোর্সটি শুরু হবে সাত জানুয়ারি থেকে শুরু করে এবং চলবে দশ জানুয়ারি পর্যন্ত। সময় সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত, মোট চারটা ক্লাস। এবার আমি একটু আসি যে কেন আমি এই পেঁয়াজ উৎপাদন পদ্ধতি সম্পর্কে আলোচনার জন্য আমি একটি কোর্সের ব্যবস্থা করলাম। বিষয়টি হচ্ছে যে আমি যে ভিডিওগুলো দেই আপনাদেরকে, সে ভিডিওগুলো সাধারণত আট, দশ, বারো বা পনেরো মিনিটের হয় এবং সেইখানে কোনো একটি ফসলের পূর্ণাঙ্গ উৎপাদন পদ্ধতি, কিভাবে সেটা উৎপাদন করতে হবে, তার সার ব্যবস্থাপনা করতে হবে, সেচ ব্যবস্থাপনা করতে হবে, বিভিন্ন মাইক্রো নিউট্রিয়েন্টের ম্যানেজমেন্ট করতে হবে, বিভিন্ন প্রকার রোগ বালাইয়ের চিকিৎসা করতে হবে, এই যে পরিপূর্ণ বিষয়গুলো একটি ফসল চাষ করতে গিয়ে, সেটি আসলে এই পাঁচ দশ পনেরো মিনিটের ভিডিওতে কখনোই তুলে ধরা পুরোপুরি সম্ভব নয়। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যেটি পূর্ণাঙ্গ ভিডিও দেন যাতে করে পুরো গাইডলাইন আমরা পাই। আসলে এই স্বল্প সময়ের ভিডিওতে কখনোই পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়াটা সম্ভব নয়, কারণ কৃষি বিজ্ঞান একটি প্রায়োগিক বিজ্ঞান, অর্থাৎ অ্যাপ্লাইড সায়েন্স, এবং তুলনামূলক জটিল বিজ্ঞান। আমাদের দেশের আবহাওয়া এবং জলবায়ু কৃষির অনুকূল হওয়ার জন্য, আল্লাহর রহমত থাকার জন্য আমরা আসলে যেভাবেই চাষ করি না কেন আমাদের ফসল আমরা কম বেশি আমরা পেয়ে থাকি।
কিন্তু বিশ্বের অনেক উন্নত দেশের আবহাওয়া, জলবায়ু বা মাটির প্রকৃতি আমাদের দেশের মতো এত উন্নত নয়। তারপরেও তারা সঠিক বিজ্ঞান অ্যাপ্লাই করার মাধ্যমে তাদের কৃষিতে অনেক বৈপ্লবিক পরিবর্তন এনেছে, অনেক বেশি লাভজনক করে তুলেছে। তো আমরা এই অ্যাপ্লাইড সায়েন্স থেকে বা বিজ্ঞান ভিত্তিক চর্চা থেকে পিছিয়ে থাকার কারণে আমরা কিন্তু অনেক উর্বর মাটি পাওয়া সত্ত্বেও কৃষিতে অতটা লাভবান হতে পারছি না। যেই কারণে কোনো একটি ফসল সম্পর্কে যদি আমাদের পূর্ণাঙ্গ জ্ঞান নেওয়ার দরকার হয় এবং সবগুলো সঠিক ম্যানেজমেন্টটা নিজেরা বুঝতে চাই, তাহলে আসলে দীর্ঘ সময় নিয়ে একটু আলোচনা করার দরকার নিজেদের মধ্যে এবং জানা অজানা বিষয়গুলো আমাদের মধ্যে আলোচনা হওয়া প্রয়োজন। অনেকেই আমাকে বর্তমানে যারা পেঁয়াজ চাষ করছেন তারা যোগাযোগ করেন আমার সঙ্গে WhatsApp এ, অনেকে আমাকে ভিডিও কল দিয়ে দীর্ঘ সময় তাদের সঙ্গে আমি কথা বলি। আমি চেষ্টা করি তাদের পেঁয়াজের বর্তমান কি অবস্থা, কি পজিশনে রয়েছে, কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, বা তাদের গ্রোথ কেমন হচ্ছে, সার কিভাবে তারা দিচ্ছে, আগে কিভাবে কি দিয়েছিলেন। যথেষ্ট সময় নিয়ে আমি বুঝে তাদেরকে সেভাবে সাজেশন দেওয়ার চেষ্টা করি। কিন্তু এইভাবে আসলে জনে জনে সাজেশন দিয়ে আপনাদেরকেও তো আমি ওই দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের ভিডিও কলে আসলে সবকিছু ক্লিয়ার হয়ে বলতে পারবো না। প্রত্যেকটা সমস্যায় আপনারা আমাকে ফোন দিয়ে দিয়ে এভাবে শুনতে হবে। এভাবে তো আসলে আমি আপনাদের সবার সঙ্গে যোগাযোগ রক্ষা করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে, কারণ আমি একা একজন মানুষ, আবার একটা দিনের তো সময়ের অনেক ধরনের কাজ থাকে। যেই কারণে এই অনলাইন কোর্সটার মাধ্যমে যদি আমরা জানার বা শেখার চেষ্টা করি, তাহলে এই অনলাইন কোর্সে দীর্ঘ সময় নিয়ে আমরা আলোচনা করতে পারবো এবং আমি হয়তো পেঁয়াজ উৎপাদন পদ্ধতি এই বিষয়টাকে কেন্দ্র করে, যেহেতু বর্তমানে এই সিজনটা চলছে, এই অনলাইন কোর্সটি করেছি। কিন্তু এই কোর্সটি করলে আপনারা পেঁয়াজের পাশাপাশি এ ধরনের সিজনাল যে কোনো ফসল কিভাবে চাষ করতে হবে, সার দিতে হবে, রোগ ব্যাধি হলে ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে ফলন বাড়াতে হবে, মাইক্রো নিউট্রিয়েন্ট গুলো ম্যানেজমেন্ট করতে হবে, এইগুলো আপনারা নিজ থেকেই বুঝে ফেলতে পারবেন এবং অন্যান্য ফসলগুলো আপনারা নিজেদের আইডিয়া থেকে আপনারা চাষ করতে পারবেন এবং বুঝতে পারবেন যে কখন কিভাবে কোন শিডিউলটি করতে হবে। এর পাশাপাশি অনেকেই আমাকে কমেন্ট করেন প্রায় যে ভাই আপনি একটা শিডিউল চার্ট তৈরি করে দেন, একটা সারের ব্যবস্থাপনার চার্ট, বিভিন্ন প্রকারের স্প্রে করার শিডিউল, কীটনাশক, ছত্রাকনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট, পিজিআর কখন কি স্প্রে করতে হবে। আসলে কি ভাই, এই কৃষিটা একটা আবারও বলছি যে অ্যাপ্লাইড সায়েন্স, এখানে এরকম শিডিউল করে দিয়ে কোনো ফসল কখনো শেষ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া আসলে সম্ভব না। যদি কেউ শিডিউল অনুসরণ করে থাকেন আপনি আসলে খুব বেশি লাভবান হতে পারবেন না। যদি কেউ এরকম করে শিডিউল প্রদানও করে থাকেন সেটিও আপনার ঠিক হচ্ছে না। কারণ কি? কারণ ধরে নিন আমরা যখন এই ভিডিওতে আলোচনা করি, অলমোস্ট বাংলাদেশ সহ আশেপাশের অনেক ভৌগোলিক জায়গার জন্য আলোচনাটা আমরা কমন ভাবে করি, অর্থাৎ একটা ফসলের জন্য কিছু কমন সার নিয়ে আলোচনা করি বা কমন ডোজ নিয়ে আলোচনা করি, কিন্তু এলাকা ভেদে, মাটি ভেদে, জলবায়ু ভেদে কিন্তু একটু ভিন্ন হয়, কিছুটা এদিক ওদিক হয়। আমার এক কৃষক ভাইকে আমি পরামর্শ দিলাম একভাবে, সারের শিডিউল দেওয়ার বা স্প্রে শিডিউল দেওয়ার। উনি হয়তো রংপুর বা কুড়িগ্রাম একটা জায়গায় কাজ করছেন, আর একজন হয়তো চট্টগ্রামের এদিকে কোথাও চাষ করছেন। তো একই রকম শিডিউল দিলাম, দুইজন সেই শিডিউলটি অর্থাৎ প্রথমে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে একটা স্প্রে করলো, সেচ দিল বা সার দিল, দুইজনই একই রকম দিল আমি যেরকম বললাম। কিন্তু দেখা যাচ্ছে কি রংপুরের ভাইয়ের ফসলের ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো তার ফসলটার বৃদ্ধি বেশি হয়েছে, চট্টগ্রামের এই ভাইটা হয়তো বা বৃদ্ধি কম হয়েছে। এটা আবহাওয়া, জলবায়ু এবং মাটির প্রকৃতির কারণে এরকম ভিন্ন হতে পারে। তখন কিন্তু ঠিক দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরে যে শিডিউলটা হবে, স্প্রে করার শিডিউল বা সার দেওয়ার শিডিউল, সেটা কিন্তু ভিন্ন হয়ে যাবে। যার ফসলের বৃদ্ধিটা বেশি আসছে তার ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে কিছু কিছু জায়গায় কম, কিছু কিছু জায়গায় বেশি হবে। আবার যার ফসলের বৃদ্ধি একটু কম হয়েছে তার ক্ষেত্রেও কিন্তু শিডিউলটা চেঞ্জ হয়ে কিছু কিছু কম, কিছু কিছু বেশি হবে। তাহলে দেখেন একটা শিডিউলের পরেই প্রাকৃতিক কারণে ফসলের বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি বা বিভিন্ন রকম সমস্যা অসুবিধার কম বেশি হওয়ার কারণে বিভিন্ন প্রকার কিন্তু মানে সমস্যা দেখা দিচ্ছে এবং শিডিউল কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে দেখুন একটি মাত্র স্প্রে শিডিউল বা একটি মাত্র সেচ বা সারের শিডিউল প্রয়োগ করার পরে কিন্তু বিভিন্ন ফসলের বিভিন্ন বৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন অবস্থার তারতম্যের কারণে পরবর্তী শিডিউলটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে কিভাবে আমরা পূর্ণাঙ্গ একটা শিডিউল দিব, সে অনুযায়ী তো আসলে কখনো আপনি চাষ করে ভালো ফসল ফলাতে পারবেন না। যেই কারণে যে কোনো ফসল চাষ করতে গেলে সে ফসল সম্পর্কিত একটি বেসিক বা মৌলিক জ্ঞান থাকার প্রয়োজন আছে। আমরা চেষ্টা করব এই অনলাইন ক্লাসের মাধ্যমে বিভিন্ন বিষয়ে মৌলিক জ্ঞানগুলো অর্জন করার, যাতে করে আমাদের ফসলটার বিভিন্ন প্রকার সারের শিডিউলটা, স্প্রে শিডিউলটা বা কখন কি প্রয়োজন এটা আমরা নিজেরাই ঠিক করতে পারি, নিজেরাই বুঝতে পারি যে আসলে কখন কি করতে হবে। তো এই কারণে আমরা একটি অনলাইন ক্লাসের অফার করছি এবং এই অনলাইন ক্লাসে যদি আপনারা অংশগ্রহণ করেন, আমি আশা করি আপনারা কৃষি বিষয়ক মোটামুটি অনেক মৌলিক জ্ঞান নিজেরা পেতে পারবেন এবং নিজেরাই ঠিক করে ফেলতে পারবেন যে আপনাদের ফসলের ক্ষেত্রে সার, সেচ, বিভিন্ন রকম রোগ ব্যবস্থাপনা কেমন হবে। যেমন কোন কোন বিষয়ে আমরা আলোচনা করব একটি সংক্ষেপে উদাহরণ দিই। সেটি হলো কি, প্রথমে আমরা মাটির কন্ডিশনটা নিয়ে আলোচনা করব, কারণ কৃষির প্রথম জিনিসটাই হচ্ছে মাটি। যে কেমন মাটিতে কেমন ফসল হবে, কোন মাটিতে পেঁয়াজ কেমন হবে, বা মাটির কন্ডিশন কখন কেমন রাখতে হবে চাষের কোন পর্যায়ে, তার সঙ্গে জড়িত আছে সার ব্যবস্থাপনা। এখন সারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোন সারের কি কাজ। আমরা যে বিভিন্ন প্রকার সার ব্যবহার করি তার মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে। পটাশিয়ামের জন্য আমরা এমওপি ব্যবহার করি, ফসফরাসের জন্য টিএসপি ব্যবহার করি, কখনো বা ড্যাপ ব্যবহার করি। ড্যাপে আবার নাইট্রোজেন আছে আঠারো পার্সেন্ট, আবার নাইট্রোজেনের জন্য আমরা ইউরিয়া ব্যবহার করি। এছাড়াও আছে প্রচুর পরিমাণ প্রমাণ মাইক্রোনিউট্রিয়েন্টের সার, যেমন জিঙ্ক আছে, সালফার আছে, এই যেই মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো, এগুলোর জন্য আবার আমরা অন্য ধরনের কিছু সার ব্যবহার করি। তার পাশাপাশি আমরা বিভিন্ন প্রকার পিজিআর ব্যবহার করি। এরকম যে বিভিন্ন রকম জিনিস যেগুলো গাছের খাবার হিসেবে আমরা কাজে লাগাই, সেই জিনিসগুলো সম্পর্কে আলাদা আমাদের জ্ঞান থাকার প্রয়োজন আছে। যে এই এই যে বিভিন্ন প্রকার সার, এই সারগুলো আসলে গাছ কিভাবে মাটি থেকে গ্রহণ করে, মাটিতে আমরা সারগুলো প্রয়োগ করার পরে সেগুলো মাটিতে কি করে ভাঙে, সেইগুলো কিভাবে আবার গাছ গ্রহণ করে, গাছ সেখান থেকে কিভাবে খাদ্য তৈরি করে, সেক্ষেত্রে কোন সার কোন ফসলের ক্ষেত্রে কতটুকু প্রয়োজন, কোনটা বেশি কোনটা কম প্রয়োজন, কোন সার বেশি প্রয়োগ করলে মাটিতে কি ধরনের সমস্যা হয়, তাতে করে ফসলের কি সমস্যা হয়, কোন সার কখন কম দিতে হবে কখন বেশি দিতে হবে, ফসলের কোন পর্যায়ে কোন সারের প্রয়োজন, এই বিষয়গুলো সম্পর্কে আসলে বিস্তারিত জানার প্রয়োজন রয়েছে। আবার এই যে সারগুলো আমরা ব্যবহার করি, দোকান থেকে কেনাকাটা করি, সারের মধ্যে একটা বড় অংশের সার আমরা ভেজাল ব্যবহার করি, না বুঝে না চিনে। আমাদের শিখতে হবে আসলে ভেজাল সার চেনার উপায় কি, কোন সারটি আসল কোন সারটি নকল। এই বিষয়গুলো না জানলে কিন্তু আমরা সারের সঠিক প্রয়োগ করতে পারবো না। আমাদেরকে জানতে হবে সেচের বিষয়ে, যে সেচ কি একবার দিব না দুইবার দিব, এটা কিন্তু কখনো মৌলিক বিষয় না। এটা মাটির পরিস্থিতির উপর উপর ভিত্তি করে, ফসলের প্রকার, পরিস্থিতি, জাত, বিভিন্ন কিছুর উপর মানে ভিত্তি করে নির্ভর করে সেচ আসলে কয়বার দিতে হবে, কখন দিতে হবে, নাকি দেওয়া লাগবে না, কতদিন পরে বা কখন দেওয়া যাবে না, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব বিভিন্ন প্রকার রোগ বালাই সম্পর্কে। রোগ বালাই বলতে সাধারণত ছত্রাক ঘটিত রোগ আছে, ব্যাকটেরিয়া ঘটিত রোগ আছে, ভাইরাসের আক্রমণ হয়, বিভিন্ন প্রকার পোকামাকড়ের আক্রমণ হয়, এছাড়াও ইঁদুর থেকে শুরু করে বিভিন্ন রকম বালাই আছে। এইগুলো সম্পর্কে আমরা আলাদাভাবে জানার চেষ্টা করব যে কিভাবে এই বিভিন্ন প্রকার মাইক্রো অর্গানিজম দ্বারা আমাদের ফসল আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার পরিবেশটা আসলে কেমন, কোন পরিবেশে আক্রান্ত হবে, এবং এই রোগ বালাইয়ের সঙ্গে কিন্তু সারের সম্পর্ক রয়েছে, মাটির কন্ডিশনের সম্পর্ক রয়েছে, আবহাওয়া জলবায়ুর সম্পর্ক রয়েছে। সে বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করব। আমরা আলোচনা করব বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে, যেটি আমি আগেই কিছুটা বলেছি যে মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো কি কি, এগুলো কোন ফসলে কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন, কখন কখন প্রয়োজন, কেন প্রয়োজন, এর মাত্রা কতটুকু হতে হবে, কম হলে কি হবে, বেশি হলে কি হবে, বা সুষম সারের কম্বিনেশনটা কেমন হবে, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব পিজিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পিজিআর কিভাবে গাছের স্বাভাবিক বৃদ্ধিতে ফুল ফল ধরার ক্ষেত্রে ভূমিকা রাখে, কেন তারা এই ভূমিকা রাখে, কোন ধরনের পিজিআর কখন ব্যবহার করতে হবে, পিজিআর ব্যবহার করার সুবিধা কি, ক্ষতি কি, কখন ব্যবহার করা যাবে, কখন ব্যবহার করা যাবে না, এই ধরনের অর্থাৎ একটি ফসল, একটি ক্রপ সাইকেল আমরা যেটা বলি যে একটি ফসলের টোটাল যে সময়টা, এই সময়টাতে কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা কি কি জিনিস প্রয়োগ করব, কি কি জিনিস করব না, কি কি জিনিস খেয়াল রাখতে হবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে আমরা এই কোর্সে আলোচনা করব। চার দিন ব্যাপী এই কোর্স থাকবে, প্রতিদিন এক ঘন্টা করে ক্লাস থাকবে এবং এই বিষয়গুলো আমরা বিজ্ঞান ভিত্তিকভাবে আলোচনা করার পাশাপাশি আমাদের বিভিন্ন প্রশ্নোত্তর পর্ব থাকবে। আপনারা যে বিষয়গুলো বুঝতে পারবেন বা পারবেন না সে বিষয় নিয়ে আমার সঙ্গে আপনাদের আলোচনা থাকবে। আমরা একটি গ্রুপ আকারে এই অনলাইন কোর্সটা সম্পন্ন করব। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, যারা এই কৃষি বিজ্ঞানটি মোটামুটি একটু বেসিক হয়ে বুঝতে চান বা বিভিন্ন ফসলগুলো আসলে চাষ করতে চান সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে, বিশেষ করে অনেক তরুণ উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা কৃষক হিসেবে অনভিজ্ঞ, তারাও আসলে এখন কাজে আসতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই কোর্সটা অনেক বেশি কাজে দিবে। তো সেইভাবে আমি আপনাদের নিকট অনুরোধ করব যে আপনারা এই কোর্সটিতে অংশগ্রহণ করুন এবং এই মৌলিক বিষয়গুলো আপনারা জানার চেষ্টা করুন। পরবর্তী সময়ে আমরা একটা গ্রুপ তৈরি করে নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ডেভেলপ করে নিজেরা নিজেরা বিভিন্ন প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো শেয়ার করে আরো বেশি জানার চেষ্টা করব আমরা। এই ক্ষেত্রে আমি একটি আপনাদের রেজিস্ট্রেশনের জন্য একটি কোর্স ফি অফার করছি। এই রেজিস্ট্রেশন ফিটা আমি খুবই সীমিত একটি ফি অফার করেছি, মাত্র দুইশো টাকা এই চারটি ক্লাসের জন্য। আমার মনে হয় এটি আপনার জন্য অ্যাফোর্ডেবল। মূলত ব্যবসায়িক উদ্দেশ্যের জন্য আমি এটা করিনি, তাহলে হয়তো আরো বেশি অফার করার চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমি চাইবো যাদের আপনাদের আর্থিক ক্যাপাসিটি আছে বা দুশো টাকা দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, তারা আপনারা অবশ্যই এই টাকাটা আমার সঙ্গে যোগাযোগ করে আমার WhatsApp নাম্বারটা এই স্ক্রিনের উপরে লিখে দেওয়া আছে। আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রমটা শুরু হবে চার জানুয়ারি, অর্থাৎ আজকে থেকে শুরু করে সাত জানুয়ারি বিকাল তিনটা পর্যন্ত। এই তিনটার ভিতর যারা রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন আমরা তাদেরকে নিয়েই আমাদের অনলাইন ক্লাসের কার্যক্রমটি শুরু করে ফেলবো। তো সেক্ষেত্রে আমি আবার বলছি, আমি যে রেজিস্ট্রেশন ফিটা রেখেছি দুশো টাকা, এটি আসলে ব্যবসায়িক উদ্দেশ্য নয়, খুবই সীমিত করার চেষ্টা করেছি। আমি আশা করি আপনারা যারা আর্থিকভাবে সক্ষম আছেন তারা এই রেজিস্ট্রেশন ফিটা সম্পন্ন করে অনলাইন ক্লাসে অংশগ্রহণ করবেন। এবং তার পাশাপাশি অনেক তরুণ উদ্যোক্তা ভাইরা থাকতে পারেন যাদের হয়তো কিছু আর্থিক সমস্যা আছে বা অর্থনৈতিক সমস্যা থাকতেই পারে, সেক্ষেত্রে আপনারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিব এবং সেইভাবে আপনারা অন্যান্য সকলের মতো করেই এই কোর্সে অংশগ্রহণ করে এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং শিখতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং রেজিস্ট্রেশন সম্পর্কিত বিভিন্ন আলোচনা বা কোর্স সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে আপনারা আমার সঙ্গে আলোচনা করতে পারেন। আর অন্যান্য বিষয় যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়ে রিপ্লাই দিব। পাশাপাশি আমার চ্যানেলের সঙ্গে নিয়মিত থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ডান পাশে বেল বাটন চাপবেন, তাহলে প্রতিদিনের নিত্য নৈমিত্তিক যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি সেটি আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন এবং সেখান থেকে কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শগুলো আপনারা জানতে পারবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।